ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ পাক রাখিছে।
আচ্ছা ভাই, এই যে বাড়ি থেকে যে আপনার একটা প্রতিবেদন করলাম ভাইয়া, ওই গরুগুলো?
হ্যাঁ, বাড়ির ওই গরু সব বিক্রি হয়ে গেছে, একটা আর নাই।
আচ্ছা, ওগুলো আর একটাও নাই।
হ্যাঁ, ওই শনি শনিবারে না কিবারে দিলাম, শনিবারে দিছিলাম না, ওই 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 গরু সব বিক্রি হয়ে গেছে।
জি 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 জি।
এক ভাই আবার আইসে, আজকে সকালে এসে পুষেছে, ওই ভাই সিলেট থেকে আইসে, তো গরু হাটে দেখতেছে। আমি বললাম দেখেন আপনার পছন্দ যেটি হয় সেটি আপনি নেন। আজকে আইসে এক এক ভাই আইসে সিলেট থেকে আইসে।
আচ্ছা, তবে ভাই ওই যে আপনার বাসায় তো একটা লাল যে গরুটা রাখছিলেন ওটা আছে কি?
না, ওইটা আছে। আর ওই যে আর যেগুলো অস্ট্রেলিয়া গরু ছিল এগুলো সব বিক্রি হয়ে গেছে, ওই কুমিল্লার একজনা লেগেছে আসি।
ওইটা বাসায় আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে ফ্রিজিয়ান গুলো বিক্রি হয়ে গেছে আর লাল যেটা ছিল।
হ্যাঁ, লালটা ওইটা আছে।
আচ্ছা ভাইয়া, আজকে তো আমরা তাহলে এই যে মাংসের যে গরুগুলো, মাংসের যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান সেগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, আজকে মাংসের গরু। হ্যাঁ, দেখান,
আচ্ছা, এখানে তো দেশ বিদেশের কসাইরাও আসতে পারবে।
অনেক দূরে দূরের লোক আছে, নোয়াখালী, ওই সিলেট, ওই চিটাগাং, আর ঢাকার ব্যাপারে মেলা বহুত গাড়ি আইছে, বহুত গাড়ি আসে গরু, এই কষাই গরু কিনে নিয়ে যায়।
জি। আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া তাহলে আমরা আর দেরি করবো না, আমরা আমাদের যে দর্শক রয়েছে চলুন, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওই আমার সাথে যোগাযোগ করলেই পাবে। সে কোনো দর্শক ভাই যদি আইসি গরু বাড়ির থেকে কিনে, তবু আমি বাড়ির থেকেও নিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আমরাই বাড়ির বাড়ি থেকে কিনে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া চলুন দেরি না করে আমরা গরুগুলো এক এক করে দেখাই দিই।
আচ্ছা,
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারে যে গরুটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু ভাই?
এক নাম্বার। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, দাঁত বয়স কি?
হ্যাঁ, এটা ও দাঁত দাঁতে নি এখনো।
এখনো দাঁত হয় নাই?
না, এটার এখনো দাঁত হয়নি।
মাংস তো লেগে গেছে ভাই।
হ্যাঁ, মাংস লেগে গেছে এটা।
আচ্ছা, মানে অলরেডি মানে কষাই দামে বিক্রি হবে।
হ্যাঁ, কষাই দামে এখন বিক্রি হবে ভাই, হাটে বিক্রি করে দেবো।
আচ্ছা ভাই, আমরা মাংসের আইডিয়াটা জানতে চাচ্ছি।
এই গরুটার মাংস হবে মোটামুটি সাড়ে চার মণ ধরেন, এক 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 সাড়ে চার মণ, এক জায়গায় একটু বেশি হবে
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স এখনো হয়নি, তবে মাংস পরিপূর্ণ লেগে গেছে।
না। হ্যাঁ, পরিপূর্ণ মাংস লেগে গেছে। এখন কোনো দর্শক ভাই দেখুক, মানে এটা হাটে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো এই যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই, দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো। এই দেখেন, দেখেন প্রতি সপ্তাহে পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক সপ্তাহে যে কাটাই যে গরুগুলো, আহ এই গরুগুলো এই ডোকাতে পাবে আর কি।
হ্যাঁ, মঙ্গলবারে পাবেন। হ্যাঁ, পাবে। যে কোনো দর্শক ভাই যদি আসে পাবে,
আচ্ছা, আর রাখি যে গরুগুলো নিবে দর্শক সেগুলো বাড়ি থেকে নিতে পারবে।
বাড়ির থেকে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আজকের বাজারে এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা চাচ্ছে এক লাখ বত্রিশ হাজার, কম আছে, মোটামুটি এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো হাটে।
আচ্ছা আচ্ছা কি আচ্ছা এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, একদম মাংসের গরু।
মাংসের গরু
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা ছিল ভাইয়া।
এক নম্বর। এই যে আরেকটা আছে, এই যে একটা, এটাও মাংসের গরু, এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
আচ্ছা, এটার অলরেডি দুই দাঁত। মাংস কতটুকু পাবো ভাই?
এটা মাংস আছে পাঁচ মণ, পাঁচ।
পাঁচ মণ।
দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা পাঁচ মণ মাংস পাবো এই গরুটাতে। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
মোটামুটি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল ভাই। এই এটার গরু একদম পাঁচ মণ পিওর মাংস পাবো, বেশি আছে ভাই।
এটা হ্যাঁ পাঁচ মণ বেশি আছে, মাংস বেশি আছে,
এটার পাগুলো আমরা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন ভাই।
খালি গোশে।
এটা কি জাত ধরে?
এটাও অস্ট্রেলিয়া, কিন্তু এটা পাকড়া নাই, হ্যাঁ কালো,
কালো, কালোর অংশটা বেশি। আচ্ছা ভাই, শুধু মাংসই পাবো আমরা পাঁচ মণের বেশি।
পাঁচ মণ। হ্যাঁ পাঁচ মণ, হ্যাঁ পাঁচ মণ, দুই দাঁত।
আচ্ছা আমরা পাঁচ মণ ধরে রাখবো। আর দাঁতে দুই দাঁত আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। আর দামে কেমন রাখা যায় ভাই?
এটার দাম চাওয়ার দাম পঞ্চান্ন হাজার, এটা এক লাখ পঞ্চান্ন হাজার।
আচ্ছা একশো পঞ্চান্ন। আচ্ছা, আর বিক্রি দাম কেমন?
বিক্রি আছে কম আছে, কিছু কম আছে, হ্যাঁ নিতে পারবে, যে কোনো দর্শক ভাই আসলে নিতে পারবে।
একটু কম আছে, আপনার নাম্বারটা দেওয়া থাকবে, এমন ধরনের গরু আইডিয়া করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। আহ ভাইয়া এই যে দুইটা দেখালাম,
চল হ্যাঁ দুইটা, আর আরো আরো দুইটা দেখা দিচ্ছি।
আচ্ছা আরো দুইটা আছে, ওই ওই পারের দুইটা নাকি ভাই?
হ্যাঁ না না ওই পারে দুইটা না, এই যে এই যে এক, এই একটা আছে, এই হ্যাঁ এইটা আছে
এদিকে। আচ্ছা এই যে এইটা, এইটা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা তো অনেক বড়,
বড়, এটারও দুই দাঁত হয়েছে।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, দুই দাঁতের একটা গরু, খুবই চমৎকার আর খুবই কোয়ালিটিফুল। ভাই এটা তো চুট দেখতে পাচ্ছি আরো।
হ্যাঁ এটা এটা বাটি ক্রস গরু, এটা হ্যাঁ এটা বাটি ক্রস,
আচ্ছা বাটি ক্রস বলে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, এটার দাঁতে দুই দাঁত, বাটি ক্রস জাতের একটা গরু।
এটা দুই দাঁত। হ্যাঁ
আচ্ছা আমরা এটার মাংসের আইডিয়াটা জানতে চাচ্ছি ভাই।
এটা মাংস আছে মোটামুটি আমাদের দেশে ছয় মণ আছে, সাড়ে পাঁচ মণ গোশ আছে।
আচ্ছা সাড়ে পাঁচ মণ একদম পিওর মাংস হবে।
এই দেখ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছন থেকে পাশার মাংসটা আপনারা দেখবেন, এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার, সাড়ে পাঁচ মণ পিওর মাংস ভাই।
পিওর মাংস সাড়ে পাঁচ মণ আছে।
দর্শক এই যে দেখেন বাটি ক্রস একটা গরু মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। তো ভাইয়া এটা যদি কোনো ভাই নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
এটা তো এখন ধরেন হাটে এটা চাচ্ছি দাম পঁয়ষট্টি হাজার, মোটামুটি পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার হলে মোটামুটি পঞ্চান্ন ছাপান্ন হলে বেশি দেবো হাটে।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, মোটামুটি মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করা যায়।
চাওয়া দাম এক লাখ পঁয়ষট্টি বিক্রি করে দেবো।
আচ্ছা সিরিয়ালের তিনটা দেখালাম ভাই।
হ্যাঁ তিনটা।
আচ্ছা পরবর্তীতে আরো একটা গরু দেখাবো, কোন সাইডে দেখাবো ভাই?
আর আর এক আর একটা গরু, আর একটা গরু এটিও আছে, এটিও যদি কোনো দর্শক ভাই দেখে, এটাও অস্ট্রেলিয়ায়,
আচ্ছা এটার দাঁত বয়সে কেমন কি আছে ভাই?
এটাও দুই দাঁত হয়েছে, দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কিন্তু বিশাল সাইজের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু, মাংসের গরু।
মাংসের।
আচ্ছা ভাই এটার মাংসটা আমরা কতটুকু কেমন?
এইটা এইটার গোশ আছে সাড়ে চার, সাড়ে চার
সাড়ে চার মণ। তবে এটা ভাইয়া আরো লাগার তো জায়গা।
আরো লাগে, এটা এখনো রাখি আছে গরু, হ্যাঁ, কিন্তু অনেক বড় হয়েছে, দুই দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবেমাত্র দুই দাঁত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
হ্যাঁ, মোটা মোটা আছে।
সিরিয়ালের চার নাম্বার, গোস পাবো সাড়ে চার মণ।
চার নাম্বার, চার মন, এটা সাড়ে চার মন।
আচ্ছা, এটা দামে কেমন কি রাখা যাবে?
এটার দাম চাওয়া বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার আছে, কম বেশি আছে, চাওয়ার দাম বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ, কিছু কম বেশি করে বিক্রি। আচ্ছা ভাই, এই ধরনের গরু তো প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার থাকে।
প্রতি সপ্তাহে মঙ্গলবারে থাকে।
এই এগুলো তো সব কষাই গরু ভাই, মাংসের গরু।
হ্যাঁ, সব গরু না, এই যে এই এই এইটা এইটা হচ্ছে কি রাখি, এখনো মোটামুটি আর দাঁত মাত হয়নি, না দাঁত হয়নি এটা, তাও দাঁত হয়নি এটা,
ভাই এই বড় গরুটা এখনো দাঁত হয়নি ভাই? এত বড় গরু তারপরে দাঁত হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন এত বড় সাইজের গরু এখনো কিন্তু দাঁত হয় না।
এখনো কিন্তু দাঁত হয়নি,
যে পায়ের গিরা টিরা তো অনেক মোটা ভাই মাশাআল্লাহ।
মোটা মোটা। মোটামুটি প্রত্যেক মঙ্গলবারে কোনো দর্শক ভাই আসলে এরকম গরু নিতে পারবে। আবার বাড়িতে আছে রাখি গরু, তো রাখি গরু দেখতে পারবে, আর মঙ্গলবারে আসলে এসব গরু নিতে পারবে দর্শক ভাই।
জি আচ্ছা ভাইয়া, আর ওই যে অনেকে আছে মানে যেহেতু কুরবানির টাইম আর কি, তো আপনার কসাইরা অনেকে গরু নিতে চায়, তা কসাইরা কি নিতে পারবে ভাই এই হাট থেকে?
হ্যাঁ হ্যাঁ আসবে, এখন অনেকজনাই আসে নিতে চায়। হ্যাঁ হ্যাঁ, লিটার বিলা কুমিল্লা, সব ঢাকা, ওই নোয়াখালী, অনেক জায়গার লোক আইছে,
আচ্ছা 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 আচ্ছা, বড় বড় কসাইরা এখান থেকে গরু নিয়ে যায়।
এখান থেকে গরু নেয়।
আচ্ছা আচ্ছা
চিটাগাং কক্সবাজার থেকে আসে লোক, আসে এসে এসব গরু কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আছে আজকে তো আমরা মানে গরু তো অনেক রয়েছে আমরা।
এই যে আর একটা ছোট গরু আছে, এইটার দাম পড়বে এক লাখ দশ হাজার। এইটা এইটা দুই দাঁত আছে,
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে এটা ভাই? দুই দাঁত মাশাআল্লাহ, মাংসের গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই যে খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, কালার প্রিন্টটাও খুবই চমৎকার।
একবারে একদম এক লাখ দশ, অল্প দুই অল্প কিছু কম আছে।
আচ্ছা, এখানে একদম সামান্যভাবে কথা বলতে পারবে, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ, না না, কষাই গরু এত দামাদামি করে করলে
তাহলে ভাইয়া প্রত্যেক মঙ্গলবারে এই যে সার হাটাতে মাংসের যে গরুগুলো বিক্রি হয় আর কি, আপনাকে এখানে পাবে ভাই।
এখানেই পাবে আমার।
আচ্ছা, তো ভাইয়া হচ্ছে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, আর স্ক্রিনে তো আপনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই পারবে।
হ্যাঁ, নাম্বার আছে, হ্যাঁ যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গরু আরো আছে, কিন্তু দেখাইলাম পাঁচটা ছয়টা করে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া পরবর্তীতে আমরা আবার দেখাবো।
হ্যাঁ, আবার দেখাবো।